রাজর্ষি, তিন চার বছরের মধ্যে হবে, তিন চার মাসের মধ্যে হবে। দীপক অধিকারী বলছে যে এই বছরের শেষে জমি জমাগুলো নিয়ে নেওয়া হবে। হবেটা কবে? এই খুঁড়োর কলটা প্রতি বছর কি দীপক অধিকারী দেখাবে? এবং রাজর্ষি, তুমি আমি যখন এই মুহূর্তে কথা বলছি, আজ থেকে চল্লিশ বছর পরে দীপক অধিকারীর এই ধূমকেতুর পোস্টারটা আবার আমি চালানোর জন্য বলবো, যে সিনেমাটা রিলিজ হয়নি, দীপক অধিকারী ওখানে প্রস্থেটিক মেকআপ নিয়ে পঁচাশি বছর বয়সী একজন বৃদ্ধের চরিত্র অভিনয় করেছে। আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় পঁচাশি বছর বয়সেও দীপক অধিকারী, এই যে যে ছবিটা চালিয়েছি, সেই অ্যাকচুয়ালি বাস্তবে দীপক অধিকারী এরকম দেখতে যখন হবে, তখনও তিনি বলবেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি ঘাটাল মাস্টার প্ল্যান হবে। হবে কবে?
তবে ময়ূরদা, সব থেকে বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন প্রতিশ্রুতি আবার কি, প্রতিশ্রুতি মানেই ভাঁওতা। তো আমি যাই না এখন মমতা বন্দ্যোপাধ্যায় বড় না একবার দীপক অধিকারী বড়, তো যাই হোক। দেখো, প্রথম কথা হচ্ছে দু হাজার বাইশ সালে ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র কিন্তু তার বাজেটে স্যাংশন করে দিয়েছে। দিনের পর দিন বলা হয়েছে, দীপক অধিকারী বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন নাকি প্রধানমন্ত্রী হচ্ছে ততদিন নাকি ঘাটাল মাস্টার প্ল্যান হবে না। তো কেন্দ্র পাশ করে দিয়েছে, টাকা স্যাংশন করে দিয়েছে, তারপরেও রাজ্য সরকার জমি অধিগ্রহণ করতে কেন অক্ষম হয়েছে? ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা, জল ছেড়ে দিয়েছে। প্রথম কথা হচ্ছে ঘাটাল এমন একটা জায়গা যেটা ছোট নাগপুর মালভূমির বেসে অবস্থিত একটা জায়গা। রূপনারায়ণ, কংসাবতী, শিলাবতী এই সমস্ত নদীগুলোর যেগুলোর এমব্যাঙ্কমেন্ট ব্রিটিশ আমলে বাড়িয়ে দেওয়া হয়েছিল এবং ন্যাচারাল যে ফ্লাড প্লেন্স, মূলত শিলাই নদীতে যে বান এলে পরে সে ফ্লাডটা ফ্লাড প্লেন্সের সঙ্গে শিলাইকে আলাদা করে দেওয়া হলো সে নদীটা, এবার যার জন্য পুরো নদীর মুখে অধিকাংশ জলটা, বেশি জল নদীর মুখে পৌঁছে যাচ্ছে। প্রিয়রঞ্জন দাশমুন্সী ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কাজ করার চেষ্টা করেছিলেন। ইউপিএ গভর্নমেন্ট ছিল দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দো। মমতা বন্দ্যোপাধ্যায়ের তখন কোনো রকম কোনো উৎসাহ উদ্দীপনা কিছু দেখা যায়নি। যখন মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএ ওয়ান গভর্নমেন্টের অংশ, তখন স্বর্গীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি একটি প্রজেক্ট নিয়েছিলেন যে ভারতবর্ষের প্রত্যেকটা নদীকে একে অপরের সঙ্গে কানেক্ট করে দেওয়া। ভারতবর্ষে পেরিনিয়াল রিভার্স আছে, সিজনাল রিভার্স আছে, যাতে যেগুলো সিজনাল রিভার্স তাতেও যাতে সারা বছর ধরে যাতে জলের যাতে ব্যবস্থা থাকে, ওই শীতকালে আর গরমকালে শুকিয়ে গেল, ওই জিনিসটা যাতে খানিকটা হলেও ম্যানেজ করা যায়। আজকে তুমি দক্ষিণ চব্বিশ পরগনা যাও, নদিয়াতে যাও, ময়ূখদা, আমাদের পশ্চিমবঙ্গের অধিকাংশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের চাষি জমি হচ্ছে চার ফসলি জমি, কিন্তু একটা জমিতে চারবার চাষ হয় না। কেন হয় না? কারণ জল নেই। আমাদের নদীমাতৃক দেশ, কিন্তু তা সত্ত্বেও চারবার চাষ করা যায় না, ডিপ টিউবওয়েল থেকে জল নিয়ে চাষ করা সম্ভবপর নয়।
এবার এই যে ক্যানালগুলো কাটা, নদীগুলোকে কানেক্ট করার যে প্রজেক্ট ছিল, যেটা বাজপেয়ীজি চলে যাওয়ার পর U P A one U P A two government করলেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো কথাও বললেন না যে আমার পশ্চিমবঙ্গের এতখানি ক্ষতি হয়ে যাচ্ছে। কারণ বিভিন্ন জায়গায় উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় অতীতেই বিভিন্ন নদীর থেকে তো অলরেডি জল কেটে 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 নিয়ে নেওয়া হয়েছে, ক্যানাল কেটে উত্তরপ্রদেশ, বিহার, যে যে স্টেট দিয়ে গঙ্গা এসেছে। এবার আমাদের তাহলে পরে কি হবে? উনি তিস্তা নিয়ে, এটা নিয়ে, ওটা নিয়ে নানান রকম কথা বলছেন, ড্রেনেজ সিস্টেম। এবার এই শুধুমাত্র আজকে ঘাটাল কেন, আজকে অজয় নদী, অজয় নদীতে পুরো বর্ষাকালে ভর্তি জল, কিন্তু অজয়ের একটা ডিস্ট্রিবিউটারি আছে তারকেশ্বর দিয়ে হুগলির মধ্যে ঢুকছে।
না, এগুলো কি সরকার চাইলে ঠিক করতে পারে না?
হ্যাঁ, একদম একদম একদম।
এগুলো সরকার, রাজ্য সরকার চাইলে কি ঠিক করতে পারে না?
এটা হচ্ছে দেখো মূলত ড্রেনেজের ড্রেনেজের ব্যবস্থা।
তাহলে করছে না কেন? মানে এটা কি ইস্যু করার জন্য? মানে আমি আমার বাড়ির পাশে, আমি আমি খুব সিম্পল বিষয় বলছি, আমার বাড়ির পাশে প্রচণ্ড ময়লা জল, নর্দমার জল উপচে পড়ছে, এটা তো কর্পোরেশন চাইলেই ঠিক করে দিতে পারে, করছে না, হয় কোনো পলিটিক্স করার জন্য নয়, চাইছে না আমাকে দুর্ভোগে ফেলার জন্য করছে।
হুম হুম না না ময়ূখদা,
তার মানে বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ভোগে রাখতে চান?
ময়ূখদা এটা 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 হচ্ছে এটা হচ্ছে ল্যাক্সেরিয়াল অ্যাপ্রোচ। এটা হচ্ছে যে ইচ্ছাটা, এটা আমি যে আমি ভোটে জিতেছি, আমি ভোটে জিতেছি, মানুষকে প্রতিশ্রুতি দিয়েছি, আমি সরকার তৈরি করেছি, আমার সরকারের এইটা এইটা কাজ, এই কাজগুলো আমাকে করতে হবে। এই যে সেলফ ইম্পোজিশনটা, এই ধারণাটা, এই ইচ্ছাটা যদি না থাকে তাহলে কেউ করতে পারবে না। আমি জিতে গেছি ভোটে, এখন পুরো আমি হচ্ছি রাজা, আমি হচ্ছি রানী, এখন আমি লুটে পুটে খাবো, এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই। আমার উদ্দেশ্য একটাই, আমাকে টাকা কামাতে হবে, সিন্ডিকেট চালাতে হবে, কাটমানি খেতে হবে, ব্যাস। আমার আর আমার চেলা চামুন্ডাদের প্রাসাদোপম বাড়ি তৈরি হবে, তারা দুবাইতে প্রপার্টি কিনবে, তারা থাইল্যান্ডে প্রপার্টি কিনতে যাবে, তারা ব্যাংককে ঘুরতে যাবে, ম্যাসাজ করাতে যাবে। এই হচ্ছে আমাদের কাজ। এইটাই তো তৃণমূলের একমাত্র উদ্দেশ্যের বাইরে তার কিছু উদ্দেশ্য নয়।
বেশ,
নাহলে একটা মুখ্যমন্ত্রী কখনো ক্রিমিনাল ছাড়াতে যেতে পারে? জগদ্ধাত্রী পুজোর দিনকে একটা মুখ্যমন্ত্রী বলতে পারে যে তৃণমূল করলে পরে তাকে পুলিশ অ্যারেস্ট করবে না? আজকে একটা মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে উল্টোপাল্টা কাজ করাচ্ছে, একটা ওসি অ্যারেস্ট হচ্ছে, একটা ডিসি, একটা সিপি, এর এরা এইভাবে তথ্য প্রমাণ লোপাট করেছে একটা খুনের মামলায়, তাই সেই অভিযোগ উঠছে। এটা কখনো হতে পারে কোনো রাজ্যে, কোনো জায়গায় কেউ দেখেছে?
আমি আমি রাজর্ষি আবারও বলছি, এই কুমির ছানা, এই কুমির ছানা দেখানো, এবং সত্যি কথা বলতে চল্লিশ দিনে না তৃণমূল কংগ্রেসের প্রচণ্ড চেস্ট পেন হচ্ছিল। তৃণমূল কংগ্রেস ভাবছিল কখন ময়ূখ এই আরজিকর, অভয়া, অভিজিৎ মণ্ডল, বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, নামগুলো থেকে সরে অন্য কিছু করবে। বন্যা মানে সমস্ত কিছু ছেড়ে দিলাম, মানুষ যেটাতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ছে, বন্যা নিয়ে পলিটিক্স করছে তৃণমূল কংগ্রেস। বারবার করে বলার চেষ্টা করছে, দেখো তোমরা তো বন্যা দেখাচ্ছ না। আরে কে বলেছে দেখাচ্ছি না? আমরা প্রতি বছর দেখাই, এর পরের বছরও দেখাবো, কিন্তু তার পাশাপাশি অভয়ার মতন ঘটনা যদি ঘটে সেটা সবচেয়ে বড় করে দেখাবো।
সবচেয়ে বড় করে দেখাবো। এবং এ কথা বলছেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, দীপক অধিকারী। আমার তো তখনও বিশ্বাস ছিল এবং এখনও বিশ্বাস যে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা আসলে আপনাদের কুমিরছানা, আসলে আপনাদের এই খুঁড়োর কল। আমি এপ্রিল মাসে, মে মাসে দেবকে জিজ্ঞেস করেছিলাম ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, রাত্রে, সকালে, দুপুরে একই প্রশ্ন করে গেছিলাম। রাতে বাড়ি ফেরার আগেও যে প্রশ্নটা আমি করেছিলাম, একটাই প্রশ্ন, কোনো সেলিব্রিটি, কোনো রাজনীতিবিদকে আমি অন্তত দশ থেকে বারোটা প্রশ্ন করি, দীপক অধিকারীকে একটাই প্রশ্ন বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্নভাবে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন জায়গাতে করেছিলাম এবং সেগুলো সব রেকর্ড আছে। এখন সেগুলো নিয়ে কথা বলার কাজ শুরু করতে হবে। দীপক অধিকারীকে রাত দশটায় আমি ঠিক কী প্রশ্ন করেছিলাম শুনুন একবার। বাংলা জিজ্ঞেস করছে, এই যে রাস্তা দিয়ে আমাকে বারবার জায়গায় আমাকেও আটকাচ্ছে, এই যে Ghatal master plan, Ghatal master প্ল্যানটা হবে?
কেন হবে না? তোমার কেন মনে হচ্ছে হবে না? তোমার কেন মনে হচ্ছে হবে না? আমার প্রশ্ন তোমাকে।
আমি এত মানুষকে দেখলাম, তারা বলছে যে আমরা ছোটবেলা থেকেই শুনছি ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, গুরুদাস দাশগুপ্ত ছিলেন, সিপিআই ছিল,
কারণ কারণ কারেক্ট, কারণ রাজনীতির মধ্যে লোকে কথা দেয়, কথা দিয়ে পালিয়ে যায়। যেমন পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে কোনোদিনও ঢুকেনি।
পনেরো লক্ষ টাকা দেওয়ার কথা ছিল নাকি? নিয়োগ দূর,
প্রধানমন্ত্রী তো বলেছিল, প্রধানমন্ত্রী তো বলেছিল পনেরো লক্ষ টাকা প্রত্যেকটা ব্যাংকে অ্যাকাউন্টে আসবে। একশো টাকা একশো টাকা যেটা ডিজেল পেট্রোল দাম আছে সেটা চল্লিশ পঞ্চাশ টাকা হবে। বা
এগুলো তো বলে তৃণমূল বা বিরোধীদের মিথ্যাচার।
আমি মোদিজির ফুটেজ পাঠিয়ে দেবো, গ্যাসের দাম চারশো টাকা হওয়া উচিত কি না, সেটা আজকে এগারোশো টাকার দাম বা নশো টাকার দাম
কিন্তু আচ্ছা, ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে?
হবে, জেতার পর হবে, সব হবে, চলে এসো।
এপ্রিল মাসে দেব বলেছিলেন হবে হবে সব হবে। পার্থপ্রতিম বিশ্বাস এবং রাজশ্রী লাহিড়ির থেকে ছোট ছোট করে প্রতিক্রিয়া নেব। পার্থপ্রতিম বাবু, এপ্রিল মাসে দীপক অধিকারী বলেছিল হবে, এখনো হয়নি, কিন্তু মানুষগুলো কিন্তু জলের তলায়।
দীপক অধিকারী সম্ভবত এই ভিজুয়ালটা দেখলে সুবিধা হতো, আপনারাও দেখিয়েছেন যে আরজিকর হাসপাতালে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট কত দ্রুততায় একটা ঘর ভাঙতে পারে। ফলে আপনি যদি বলেন proactiveness of a government department, মানে আজকে সকালবেলায় বলেছেন প্রিন্সিপাল আরজি করেন এবং তারপরে পরের দিন সকালবেলা থেকে ঘর ভাঙা শুরু হয়েছে, অর্থাৎ এই তৎপরতা এবং অগ্রাধিকার সেটা যদি আরজিকরের ঘর ভাঙায় থাকে এবং সেই প্রমাণ লোপাটের জন্য থাকে, তাহলে আপনার বুঝতে অসুবিধা হওয়ার কথা না যে গভর্নমেন্ট যদি চায় তাহলে সব পারে এবং গভর্নমেন্ট যদি না চায় তাহলে কিচ্ছু করতে পারে না।
বেশ
ফলে এখানে এখানে আমি বলছি যে দীপক অধিকারীরা ঘাটাল মাস্টার প্ল্যান অনেকবার ধরে বলে যাবেন, কিন্তু সরকারের রাজর্ষি যেটা বলছিলেন আমি একমত যে এখানে সরকারের অগ্রাধিকারে কোথাও পরিকাঠামো নির্মাণ নেই। আমি বললাম খেলা মেলা উৎসবের ওপর দিয়ে একটা সরকার যদি চলে যায় এবং তাদের যদি জিতে আসে প্রত্যেকবার, ওরা এখন ওই পথটাই ধরেছে, ফলে স্থায়ী পরিকাঠামো বন্ধ রাজ্যে।
রাজশ্রী,
ময়ূখদা, এক্ষুনি তোমার এখানে দেখা যাচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে হাঁটছেন, এইটা হচ্ছে উনার আরেকটা নাটক। প্রত্যেক বছর বছর বন্যা হবে আর এই গোড়ালি জলে নিয়ে কুমির তোমার জলকে নেমেছি খেলতে নামবে, ওখানে গিয়ে একটা ফটো শুট করে খিচ মেরি ফটো করে ওখানে চলে আসবে। দেখো এই যে তুমি বললে এপ্রিলে সব হয়ে যাবে দীপক অধিকারী বলেছেন। আরে বাবা, মমতা বন্দ্যোপাধ্যায় তো দু হাজার ষোলো সালের নির্বাচনের আগে বলেছিলেন একশো পার্সেন্ট কাজ করে দিয়েছি। ব্রিটিশ আমলে যেরকম কাজ হতো, তারপরে ভারতবর্ষে আর কেউ কোনোদিন কাজ করেনি, ব্রিটিশ আমলের মতন কাজ করে দিয়েছি। এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তো এরপরে তো আর উনার আলাদা করে কথা বলার মতন কোনো জায়গা নেই। আর বাঁধ না না এক শুধু একটা
না, কিন্তু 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 তৃণমূল কংগ্রেসের লোকেরা তো এটাও বলছে রাজর্ষি যে দেখো মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই একেবারে বন্যা কবলিত অঞ্চলে চলে যাচ্ছেন একদিনের মধ্যে।
আমি একটা কথা বলছি ময়ূখদা, সুন্দরবনেও এই বাঁধ এক সমস্যা আছে। বাঁধ দেওয়ার নিয়মটা হচ্ছে এই বর্ষাকালটা শেষ হবে, দুর্গাপুজো শেষ হবে, তারপরে গিয়ে বাঁধটা দেওয়া হবে। কিন্তু তুমি দেখো সুন্দরবনে কোনো বাঁধ দেবে না এই সময়, পুজোর সময় শীতকালটাতে। বাঁধ দেবে কখন? ওই বর্ষাটা ঠিক আসবে ওই সময়টাতে বাঁধ দেবে, যাতে বাঁধগুলো হৈ হৈ করে ভেঙে যায়। আবার টেন্ডার ডাকবে পরের বছর, বছর বছর বাঁধ তৈরি করাবে। আর যেটাকে মমতা ব্যানার্জি বলছেন রাজীব ব্যানার্জি,
রাজর্ষি শুধু বাঁধের কথা বলছো, আমি বলছি ব্রিজের কথা, আমি ব্রিজের কথা বলছি।
হ্যাঁ, রাস্তা, ব্রিজ,
আরে ব্রিজ তো এমনি ভেঙে যায়, পোস্তায় ব্রিজ ভাঙে থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় ব্রিজ।
ঘাটালে সত্তর বছর ধরে পোস্তার ব্রিজ ছেড়ে দাও, আমি বলছি সত্তর বছর ধরে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকের মতন, সত্তর বছর ধরে যে ব্রিজ দিয়ে আমি ঘাটালে আসা যাওয়া করছিলাম, সে ভয়ঙ্কর অভিজ্ঞতা একবার ছবি দেখাবো।
হুম হুম।
এবং দীপক অধিকারী বলেছিলেন যে ব্রিজটা তৈরি হচ্ছে, দেখি একবার
ওই ওই ব্রিজগুলো, এই এই ব্রিজগুলো সব ব্যান্ড।
দেখি।
ঘাটাল হচ্ছে একটা নদীর শহর, ঘাটাল লোকসভা কেন্দ্রে। এখানে সব দিক থেকে ঘাটাল নদী দিয়ে মোড়া আর কি, ঘাটাল লোকসভা কেন্দ্রে।
বন্যা হয়ে যায় এখনো সত্তর বছর পরেও
সেই জন্য তো ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের রাজ্য সরকার হ্যাঁ বলেছে, অফকোর্স করছে।
করছে কি?
এবং যেই ব্রিজটার উপরে আছি, আমি ক্যামেরাম্যানকে বলবো,
ক্যামেরাম্যানকে একবার একটু আসতে বলবো, ক্যামেরাম্যান ফোকাস করো,
হ্যাঁ ক্যামেরাম্যান ফোকাস করো, কে হিরণবাবু বলেছেন কি এখানে ব্রিজ এরকম ওরকম, আমি আপনাদেরকে দেখাতে চাই।
সেই ব্রিজেই দাঁড়িয়ে আছি আমরা।
হ্যাঁ, সে ব্রিজে দাঁড়িয়ে আছেন এবং এই ব্রিজ থেকে দেখাচ্ছি কি কত বড় ব্রিজ এখানে তৈরি হচ্ছে। আপনি শুধু এই দিকে তাকান, কে আমাদের সরকার, রাজ্য সরকার কাজ করছে।
ব্রিজ তৈরি হচ্ছে, মাস্টার প্ল্যান তৈরি হচ্ছে, উন্নয়ন হচ্ছে, কিন্তু এগুলো সব মনে, সব মনে। হান্ড্রেড পার্সেন্ট লাভ দীপক অধিকারী এবং বাকিদের জন্য থাকলো, কিন্তু দয়া করে এই বন্যা নিয়ে পলিটিক্সটা করবেন না। ইতিমধ্যে এই পলিটিক্স এবং অন্যান্য যে অভিযোগগুলো উঠছে, মানস ভূঁইয়া এই মুহূর্তে মানস ভূঁইয়ার এক কীর্তি সামনে আসছে, সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারকে ধমক দিচ্ছেন মন্ত্রী এই মুহূর্তে।